আসসালামু আলাইকুম, Villagelifewithtullyrma ব্লগসে সবাইকে স্বাগতম। তো আজকে আমার বোনকে সকাল সকাল ঘুম থেকে সাজুগুজু করিয়ে নিয়ে চলে যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন দিতে। ওরা আসলে সিট পড়ছে ঢাকা ইউনিভার্সিটিতেই, মনে হয় ফার্মেসি বিভাগে। তো সকাল ভোরবেলা আটটার দিকে উঠে চলে গেলাম। তো আমি আবার ওকে মজা করে বলছি যে তোর ভাইয়াকে ফোন দে, দিয়ে দেন দোয়া চা। তারপরে আমি ওকে নিয়ে যাচ্ছি, আসলে রিক্সাতে করে যাচ্ছিলাম, ভাবছিলাম অনেক বেশি জ্যাম হবে, কিন্তু পথে কিন্তু কোনো জ্যামই নেই। জ্যামটা হয়েছে মূলত মেট্রো রেলে। তো মেট্রো রেলের টিকিট কাটা এত কষ্ট, আর এবার ট্রেনে ওঠাটা যে কী কষ্ট সেটা দেখতে পাবেন। তো লম্বা ট্রেনের লাইনে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি তো এই যে টিকিটের জন্য সবাই অপেক্ষা করছে। অবশেষে মনে হয় আমরা আধা ঘন্টা দাঁড়ানোর পরে কাঙ্ক্ষিত সেই টিকিটটা হাতে পেলাম। তো এই যে একটা ট্রেন এসে দেখলাম, ট্রেনের এখানেও লাইনে দাঁড়ানো হচ্ছে, আর বাঙালিদের মেট্রো রেল। পরে আমি বিভিন্ন নিউজে দেখলাম এক ঘন্টা যাবৎ নাকি ট্রেন, মানে ট্রেন নড়াচড়া না, ওইভাবে নাকি দাঁড়িয়েছিল। পরে পুলিশ এসে সবাইকে মেরে ওর ভিতর থেকে বের করে দিয়েছে। তো এখানে আসলে কোনোভাবে ওঠা পসিবল না, কোনোভাবেই কিন্তু এই দরজার গেটটা লাগছিল না। আর লাগবে কি করে, দেখুন কেউ কিন্তু ওর ভিতর থেকে বের হচ্ছে না। সবারই একটাই লক্ষ্য, ঝুলে হোক যেভাবেই হোক, ঠাসা হোক ঠুসে হোক, ভিতরে ঢুকে যাবে, ভিতরে ঢুকে দেন কোনোভাবে চলে যাবে। কারণ মেট্রো রেলে সবাই এখন যেতে চায়। আর সত্যি কথা বলতে কি, আজকে এমনি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা ছিল, আর এখানে যাতায়াত করে সরকারি চাকুরিজীবীরা। যেহেতু আমরা হচ্ছে মেট্রো, এটা হচ্ছে কি মিরপুর দশ, দেন মতিঝিল পর্যন্ত যায় ঢাকা ইউনিভার্সিটি, তারপরে মনে হয় আর দুইটা স্টেশন আছে। আসলে মেট্রো রেলের এখনও সবগুলো স্টেশন কিন্তু এখনও চালু হয় নাই, তারপরেও সবাই কিন্তু মেট্রোতে যাওয়াই প্রিফার করে। আর হ্যাঁ, আমরা বিটিভির অনুষ্ঠানে দেখেছি দেখছি যে হচ্ছে মেট্রো রেলটা দেশের বাহিরে ইউরোপ কান্ট্রিতে মেট্রো রেলগুলো কেমন হয়, আর বাঙালি মেট্রো রেলটা গণপরিবহনের থেকেও খারাপ অবস্থা করে নিয়েছে। তো অনেক কিছুর পরে যে বের হলাম, দেখেন কি পরিমাণ মানুষ, অনেকে কিন্তু দাঁড়িয়ে আছে। আর সত্যি কথা বলতে উত্তরা থেকে যেহেতু মিরপুর দশ অনেক দূর একটা স্টেশন, মিরপুর দশ থেকে মোটামুটি তাও উঠতে পারছে না, মিরপুর দশ থেকে কিন্তু মানুষ ভরে যাচ্ছে, বাদ বাকি কিন্তু স্টেশন থেকে কেউ উঠতে পারছে না, সবাই দাঁড়িয়ে আছে, অনেকে তো গোলমালও লাগছে। তো আমি এই যে চলে আসলাম, যেহেতু ঢাকা ইউনিভার্সিটির ফার্মেসি বিভাগে ওর পরীক্ষা ছিল, তো ওখানে আসলে সবথেকে মজার একটা কথা, আমরা তো এখানে চিনি না, তো লোকেশন শেয়ার করে দেখি যে তিনশো মিটার দূরত্ব দেখাচ্ছে, বাট তিনশো মিটারের ভিতরে আসলে বুঝতে পারছি না। একটা পুলিশ কাকুকে জিজ্ঞাসা করলাম, সে বলে আমি চিনি না। তারপরে ওনা ওখানে অনেক হেল্প করার জন্য অনেকে ছিল। তারপর ঢাকা ইউনিভার্সিটির অনেকে ফ্রি ক্যাম্পেইন করছে। আমার সবথেকে একটা জিনিস খারাপ লাগলো, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন স্টুডেন্ট বলতেছে এখন থেকে এবং অনেক আগে থেকে ঢাকা ইউনিভার্সিটির ঢাকা ইউনিভার্সিটির বাচ্চা, ঢাকা ইউনিভার্সিটি যেটা বলবে সেটাই হবে, অর্থাৎ বাংলাদেশ এখন চলবে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের কথাই। তো ব্যাপারটা আমার কাছে একটু একটু নেগেটিভ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাকে জানাবেন। তো ওর পরীক্ষা হয়ে গেছে, তা আমি বলছি যে হচ্ছে পরীক্ষায় কেমন হয়েছে, তা বলে ইস আরেকটু ভালো করে পড়লে চান্স হয়ে যেত। আমি বলছি পরীক্ষার পরে কিন্তু সবাই এটাই বলে। তো ওকে নিয়ে এই যে চলে আসলাম, এখন রিক্সাতে আমি মিরপুর একে আসছি, দেন তারপরে এখান থেকে বাসায় চলে যাব। বাসায় গিয়ে কিন্তু একটা ঘুম দিব, কারণ কি আমি কিন্তু বাসের ভিতরে ঘুমাই পড়ছিলাম, অর্থাৎ মেট্রোতেও কিন্তু আসার সময় আসছি। তারপর আমি মিরপুর দশে নামছি, মিরপুর দশ থেকে আমরা বাসে আসছি, মিরপুর একে নামছি, এক থেকে কিন্তু রিক্সাতে আসছি। তো আজকে দিনটা মোটামুটি ভালোই হয়েছে। আর সত্যি কথা বলতে মানে হলের ভিতরে গার্ডিয়ান, হলের বাহিরে গার্ডিয়ান বেশি, আর তো।